মানে এক বছরে জমা হবে আঠারো হাজার টাকা, সেই টাকা নিয়ে একটা লং ট্রিপ নাকি বছর শেষে।
হ্যাঁ, ব্যাস, লং ট্রিপ, গার্লফ্রেন্ড আর আমি ঘুরে আসবো।
চাকরি বাকরি পেলেই হতো, দেড় হাজার টাকা নিয়ে কি বা হবে।
আজকে খুব আনন্দের দিন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেকার ভাতার ফর্ম ফিল আপ করতে এসেছি।
দিয়েছে। আমাদের তো ভাতা দিয়ে তো মনে হচ্ছে যে আমাদের আহ, মানে আমরা একটা ভাতা নেওয়ার পর্যায়ে চলে এসেছি, কিন্তু এখানে যদি একটা কোনো কাজ আমরা পেতাম তাহলে আরো খুশি হতাম।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বালিঘাই ব্লকে, অর্থাৎ এগরা দু নম্বর ব্লক অফিসে, যেখানে চলছে যুবশ্রী বেকার ভাতার ফর্ম ফিল আপ। তো আজকে দেখা যাক কতজন মানুষ এসছে, ওনাদের সঙ্গে সামান্য একটা ইন্টারভিউ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভাই, তোমার নাম কি?
আমার নাম মিলন পন্ডা।
তোমার কোয়ালিফিকেশন?
আমি ইকোনমিক্স অনার্সে গ্র্যাজুয়েশন করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা আচ্ছা, বর্তমান কি করছো?
বর্তমানে স্টুডেন্ট কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, আজকে যে রাজ্য সরকারের যে তরফ থেকে যে যুবশ্রী প্রকল্প, তাতে তুমি স্যাটিসফাই?
স্যাটিসফাইড বলতে দেখুন, বর্তমানে তো চাকরির অবস্থা খুবই খারাপ, হাতে এক টাকাও নেই। এবার হয়তো কিছুটা পকেট খরচা উঠে যাবে, আর কিছুই না,
আচ্ছা, মানে এই টাকা নিয়ে ভবিষ্যতে কি করার প্ল্যান আছে?
কিছুই নেই। দেড় হাজার টাকা এখনকার দিনে কি হয়? কিছুই হয় না।
তুমি কি আশা করবে, দাবি করবে সরকারের কাছে যে বেশি টাকাটা বেশি পরিমাণ দিলে ভালো হতো?
না, আমি চাইবো যে টাকার পরিমাণ না বাড়িয়ে শিক্ষার পরিমাণ বাড়াক, চাকরির পরিমাণ বাড়াক, ছেলেরা যেন চাকরি পায় প্রত্যেকটা বাড়িতে, যাতে কাউকে ভাতা না নিতে হয়, ভাতা নিয়ে যেন সংসার না চালাতে হয়।
ধন্যবাদ অসংখ্য।
Thank you.
দাদা, নাম কি?
Sourav sheet, Graduate.
Qualification? Graduate. বর্তমান কি করছো?
বর্তমানে এখন কিছু নয়, এমনি টুকিটাকি ডেলিভারি কাজ টাজ করি আর কি, কিছু কাজ বাজ তো পাওয়া যাচ্ছে না সেই জন্য।
আচ্ছা, আজকে তো রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে, যুবশ্রী প্রকল্পে দেড় হাজার টাকা করে দিচ্ছে। এই দেড় হাজার টাকা কি স্যাটিসফাই, নাকি বেশি হলে ভালো হতো, নাকি অন্য কিছু পরিকল্পনা তোমার মাথায় ঘুরছে?
না, অন্য কিছু পরিকল্পনা বলতে গিয়ে এই দেড় হাজার টাকা তো কেউ স্যাটিসফাই চলে না, কারণ সংসারে একটা খরচা আছে। এখন সামান্য একটা মিনিমাম স্যালারি পঁচিশ থেকে কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা না হলে চলে না সংসার। তো সেই দেড় হাজার টাকা সেখানে খুবই সামান্য। এবার যেটুকুনি সরকার পাচ্ছে করছে, কিন্তু এইটুকুনি তো আমার চলবে না, এটা তো ঠিক আছে, এটা চলবে না। কিন্তু হ্যাঁ, এবার যেটা সরকার করছে আর কিছু করার নেই, কিন্তু দাবি ছিল একটু বেশি হলে ভালো হতো।
আচ্ছা, আগামী দিনে মানে এই টাকা নিয়ে কি করার প্ল্যান আছে?
এই টাকায় কিছু হয় কি? কিছু হয় না, প্রথমত কিছুই হয় না। এবার যেইটুকুনি সংসারে যেটুকুনি টুকটাক খরচ আর কি, সেটাতে চলে যাবে আর কিছু।
ধন্যবাদ। দাদা, তোমার নাম কি?
Shantanu Bhuiyan,
Qualification?
Graduate.
Graduate. এখন কি করেন?
এখন ওই টুকটাক বেকার, মানে বলতেই পারেন টুকটাক আহ, কাজ করা আর কি, বাড়ির কাজ হ্যান ত্যান।
আচ্ছা, তাহলে এই দেড় হাজার টাকা স্যাটিসফাই, না একটু টাকার পরিমাণটা বেশি হলে ভালো হতো,
অবশ্যই দেড় হাজার টাকায় চলে নাকি আজকাল যুগে?
নাকি এই দেড় হাজার টাকার পরিবর্তে কর্মসংস্থান হলে আরো ভালো হতো?
অবশ্যই এ- এগুলো অফ করে কর্মসংস্থান দেওয়া উচিত, যাতে বাড়িতে যদি বে- দে- একটা ইয়াং জেনারেশন যদি দেড় হাজার টাকা পেয়ে খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তাহলে তো তাহলে তো দেশ চলবে না, তো তাহলে আমরা তো কিছু শিখতেও পারবো না, এখানে বাড়িতে বসে যাবো আমরা, কি- কিছু করার ভাবনা চিন্তা আমাদের মধ্যে আসবে না, তাই না? এটা কেউ স্যাটিসফাইড থাকতে পারে নাকি দেড় হাজার টাকা এটা দিচ্ছে? আমরা তো অ্যাপ্লাই করছি ঠিক আছে, কিন্তু এটা বোঝানো হচ্ছে যে বেকারত্ব কত আছে, এটা আপনি বুঝতে পারবেন ভালো করে যে কত বেকার এই সমাজে এ, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সরকার বোঝাতে চাইছে যে কত বেকার আমি রেখেছি এই মানুষদের, এটাই তো তার প্রমাণ।
হ্যাঁ,
আজকে দেখুন, সবাইকে দেখান যে ক- কত হ্যাঁ, যে আজকে কত মানুষ বেকার হয়ে দাঁড়িয়ে আছেন ফর্ম ফিল আপে দেড় হাজার টাকার জন্য আজকে ছুটে এসেছেন এখানে।
একটু ঘুরিয়ে দেখো, একটু ঘুরিয়ে দেখাও, জাস্ট জাস্ট ক্যামেরা দেখুন। হ্যাঁ
হ্যাঁ, এটা এই জায়গায় যদি একটা কর্ম দিতেন।
এটা আমরা তো আমরা তো শুধু গ্র্যাজুয়েট শুধু, ঠিক আছে, অনেকে এমনও আছে হয়তো আমাদের থেকে বেশি কোয়ালিফাই।
হ্যাঁ দাদা আপনার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ সিট, এই গ্র্যাজুয়েট।
হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা? গ্র্যাজুয়েট। আপনিও কি করেন নাকি?
না না কিছু নেই, বেকার ঘুরছি আর কি করবো,
বেকার ঘুরছেন। নিশ্চয়ই দাবি রাখবো আগামী দিনে যাতে কর্মসংস্থান হয়, হ্যাঁ, প্রতিটি শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়ে যারা আছে।
যাতে কর্মসূত্রে হয় কিছু। কেন এই পয়সা নিয়ে কেউ কোনোদিন কারোর।
এবার এবার অনেকে কি হয়েছে, এই গ্র্যাজুয়েট ফ্র্যাজুয়েট করে বা একটু বেশি ডিগ্রি করে কি হচ্ছে বাইরে গিয়ে কাজ করছে, ওরা এসে অ্যাপ্লাই করছে এখানে এসে, কিন্তু আমার মনে হয় না যে বাইরে গিয়ে কাজ করা উচিত। এবার ওরা বাড়ির লোককে বাড়ির লোকের সাথে টাইম স্পেন্ড করা হয়ে যাচ্ছে না ওদের, কিন্তু এখানে যদি কিছু কর্মসংস্থান হয়ে যায়, এখানে যদি কাজ করতে পারে, তাহলে কেন বাইরে গিয়ে কাজ করবে ও, ঠিক আছে।
স্বাভাবিক স্বাভাবিক। ধন্যবাদ। তাহলে এখানে স্যার আপনার নাম কি?
আমার নাম হচ্ছে পুলক দাস, বাড়ি বিশরপুর,
বাড়ি কোথায়? আপনার কোয়ালিফিকেশন?
গ্র্যাজুয়েট।
আপনি এখন কি করেন?
আমি এখন বলতে গেলে বেকার।
বেকার। আজকে ফর্ম ফিল আপ করতে এসেছেন নাকি?
অবশ্যই।
আচ্ছা, আজকে রাজ্য সরকার যে প্রকল্প চলছে, যেটা যুবশ্রী প্রকল্প, এই দেড় হাজার টাকা কি আপনি স্যাটিসফাই?
শুনুন, না মামা থেকে কানা মামা ভালো। ভারতবর্ষে আমাদের বিশেষ করে ওয়েস্টবেঙ্গলে যা জনসংখ্যা, সবাইকে তো আর চাকরি দেওয়া সম্ভব নয়, এবং চাকরিটা মেধার ভিত্তিতে হয়। এবার এখন স্টুডেন্টের সংখ্যা প্রচুর, সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, এবার সবার ক্ষেত্রে চাকরি পাওয়াও সম্ভব নয়। তো আমি মনে করি যে ওভারঅল চাকরি তো অবশ্যই জরুরি, সবার ক্ষেত্রে চাকরি অবশ্যই জরুরি, কিন্তু যতক্ষণ না চাকরি আমরা হাতে পাচ্ছি বা সবাই যতক্ষণ না চাকরি পাচ্ছে, হাতের কাছে আমাদের কাছে এক টাকা আর দেড় মানে দেড় হাজার টাকা দুটোই সমান।
আপনি এই টাকাটা নিয়ে কি করবেন ভেবেছেন?
অবশ্যই ফ্যামিলি কাজে তো লাগবে, এছাড়া বিভিন্ন যে পরীক্ষাতে আমরা বসবো তাতেও বিভিন্ন ফর্ম ফিল আপ থেকে শুরু করে জেরক্স থেকে শুরু করে বিভিন্ন কাজে লাগবে অবশ্যই। টাকা মানুষ মানে কি ঘুম থেকে ওঠা থেকে একদম ঘুমোতে যাওয়া পর্যন্ত টাকা জরুরি। পকেটে যদি টাকা না থাকে তাহলে রাস্তায় বেরোলেও যেমন আপনাকে মনমরা হয়ে থাকতে হবে। অর্থাৎ টাকা হচ্ছে গিয়ে আমাদের জীবনের আরেক নাম হচ্ছে, মানে জীবনের আরেক নাম জল ছিল, তো এখন জলের পরিবর্তে হয়ে গেছে টাকা। আপনি জল সারাদিনে একবার খেয়েও থাকতে পারবেন, কিন্তু টাকা যদি পকেটে না থাকে তাহলে আপনার মন ভালো না থাকলে চিন্তা চলে আসবে, আর চিন্তা থাকলে রোগ চলে আসবে। অর্থাৎ সমস্ত মূল হচ্ছে টাকা, অর্থাৎ টাকাই সব। আর আমাদের যে দিদি যে যে টাকা দিয়ে হেল্প করছে, দিদিকে তো অসংখ্য ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ।
সেই সঙ্গে যিনারা আসছেন এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য সবাইকে শুভেচ্ছা জানাবো। চাকরি অবশ্যই দরকার, সবাই আমরা আবেদন করবো সরকারের কাছে চাকরি যাতে দিক দিদি, বা কেন্দ্রে সরকারও যদি আসে আমাদের কেন্দ্রও দিক রাজ্য দিক, সবাই মিলেমিশে দিক, বেকারদের যাতে এই বেকারত্বটা দূর হোক আমরা সবাই চাইবো, ঠিক আছে।
দাদার নাম কি দাদা?
Anupam Maiti,
Qualification?
graduation pass.
Graduation pass. আচ্ছা, এখন আপনি কি করছেন?
এখন এমনি বাড়িতে।
আচ্ছা, আজকে তো যুবশ্রী ফর্ম ফিল আপ চলছে, দেড় হাজার টাকা করে মান্থলি দিবে সরকার বলেছে, এটা কি স্যাটিসফাই নাকি পরিমাণটা বাড়লে ভালো হতো?
হুম হুম পরিমাণ বাড়লে তো ভালো হয়, কিন্তু যেটা দিবে বলছে সেটা
আচ্ছা, এই দেড় হাজার টাকাটা ভাতা দেওয়ার থেকে না জবটা পেলে ভালো হতো?
জব পেলে ভালো হতো।
আচ্ছা, সরকারের কাছে কি দাবি রাখবেন?
জব দিক সরকার।
ধন্যবাদ। ভাই নাম কি?
সুমন কর্মপাত্র।
বাড়ি কোথায়?
এইখানে ভাড়া।
আচ্ছা, তোমার কোয়ালিফিকেশন কি?
গ্র্যাজুয়েশন।
গ্র্যাজুয়েশন। এখন কি করো?
বেকার ঘরে।
ঘরে বেকার। আজকে তো ফর্ম ফিল আপ করা হচ্ছে যেটা বেকার ভাতা দেওয়ার জন্য, তো দেড় হাজার টাকা নিয়ে তুমি কি করে ভেবেছো?
কি নিজের নিজেকেই চালানোর জন্য যা করা যায়।
আচ্ছা, আর সরকারের কাছে দাবি কি থাকতে পারে?
দাবি চাকরি, জব দেওয়া দিলে ভালো হয় বেকারদের।
চাকরির জন্য ধন্যবাদ। দিদি ভাই, আপনার নাম কি?
মৌমিতা দাস।
বাড়ি কোথায়?
ভারদা।
বার্ধা। আজকে তো যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে, তো আপনি এটা নিয়ে স্যাটিসফাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কোয়ালিফিকেশন?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস। তো এখন কি করছেন?
বর্তমান হাউসওয়াইফ।
হ্যাঁ, ধন্যবাদ।
Thank you.
তোমার নাম কি?
কৃষ্ণেন্দু বেরা, বাড়ি দোবাঁধি।
বাড়ি কোথায়? কোয়ালিফিকেশন কি তোমার?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি অনেক কষ্টে।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, আজকে এসো ফর্ম ফিল আপ করতে দেড় হাজার টাকা পাওয়া যাবে, এই টাকা নিয়ে কি করতে চাও?
ফ্রম হ্যাঁ হ্যাঁ এই টাকা টাকা অ্যাকাউন্টেই থাকবে, কি করবো আর এই টাকা নিয়ে কি হবে? এই টাকা নিয়ে কিছু হবে না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, যেটা পাওয়ার সেটা নয়। আজকে খুব আনন্দের দিন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বেকার ভাতার ফর্ম ফিল আপ করতে এসেছি, খুব খুশির খবর আজকে।
মানে বেকার ভাতা পেয়ে খুশি, মানে বেকার ভাবে স্ট্যাম্প লাগলো তো গায়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দাবি রাখতে পারে কি সরকারের কাছে?
না না, কিছু দাবি নেই, অনেক কিছু করছেন উনি, আর কি দাবি রাখবো।
ধন্যবাদ। ভাই তোমার নাম কি?
সৈকত নাজির।
কোয়ালিফিকেশন কি বলো?
আমার হায়ার এডুকেশন, হায়ার এডুকেশন আমি পাস করেছি।
আচ্ছা, দিয়ে বর্তমান আজকে তো যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে, মান্থলি একটা সরকার বলেছে দেড় হাজার টাকা বেকার ভাতা দিবে, তো তুমি কি চাও ওই দেড় হাজার টাকা দেওয়ার পরিবর্তে পরিমাণটা বাড়ালে কি ভালো হতো?
হ্যাঁ, অবশ্যই ভালো হতো, সবারই খুশি হতো। আর যারা বেরোজগার আছে ওদের তো আরো খুশি হতো। আমরা তো একটা কাজ করি, কোনো কথায় এদিক সেদিক কাজ করি, কিন্তু যারা বেরোজগার আছে তারাও আরো ভালো হতো।
আচ্ছা, আমি বলছি এমপ্লয় করলে কেমন হয়? ওই ভাতা দেওয়ার পরিবর্তে এমপ্লয়িটা দিলে, চাকরি বাকরি দিলে
ও তো আরো খুবই ভালো হয়। এমপ্লয়ি এটা ভাতা না দিয়ে যদি এমপ্লয়ি দিত তাহলে তো আরো খুব আমাদের মনে হতো যে না, আমাদের জন্য একটা কাজ খুঁজে দিয়েছে। আমাদের তো ভাতা দিয়ে তো মনে হচ্ছে যে আমাদের আহ, মানে আমরা একটা ভাতা নেওয়ার পর্যায়ে চলে এসেছি, কিন্তু এখানে যদি একটা কোনো কাজ আমরা পেতাম তাহলে আরো খুশি হতাম।
সরকারের কাছে কি দাবি থাকতে পারে?
যে আমাদেরকে একটা আরো ভালো কোনো কাজের পরিস্থিতি করে দিন, মানে ভাতা না দিয়ে কোনো কাজের পরিস্থিতি করে দিন, যাতে আমরা কোনো কাজ করতে পারি। আমরা পড়াশোনা করে যেসব রেজাল্ট করেছি ওই রেজাল্টের উপরে আমরা পরীক্ষা দিয়ে কোনো আমরা যেন এমপ্লয়ি হতে পারি, ওই ব্যবস্থা যেন আমাদের করে দেওয়া হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
বলুন।
তোমার নাম কি?
মেঘা প্রধান।
কোয়ালিফিকেশন?
গ্র্যাজুয়েট।
বাড়ি কোথায়?
বালিঘাইতে।
আচ্ছা, আজকে তো যুবশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে, এই দেড় হাজার টাকা নিয়ে স্যাটিসফাই না অন্য কিছু দাবি আছে?
চাকরি বাকরি পেলেই হতো, দেড় হাজার টাকা নিয়ে কি বা হবে।
আচ্ছা, আর সরকারের কাছে কি দাবি থাকতে পারে?
চাকরি বাকরি দিক, এটাই আর কি।
ধন্যবাদ।
হ্যাঁ।
স্যার, আপনার নাম কি?
আমার নাম তপন জানা।
আপনার কোয়ালিফিকেশন?
কলেজে বিএ গ্র্যাজুয়েশন কমপ্লিট।
এখন কি করছেন?
এখন বেকার, চাষবাসে খাটনাখাটনি করছি এবং একটা ছোটখাটো একটা টিউশন করছি, আর কিছু না।
আচ্ছা, আজকে প্রকল্পে যে দেড় হাজার টাকা, এইটা নিয়ে স্যাটিসফাই?
হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে স্যাটিসফাই মোটামুটি। এটা নিয়ে কিছুটা না হলেও সহযোগিতা হবে। হ্যাঁ, এই বিশেষ করে ফর্ম ফিল আপ করা বা অন্যান্য খরচগুলো একটু সহযোগিতা হবে,
আচ্ছা, এই টাকাটার পরিমাণটা কি বাড়লে ভালো হতো?
বাড়লে ভালো হতো।
আচ্ছা, টাকাটা দেওয়া আর জব দেওয়া, আপনি কোনটাকে চয়েস করবেন?
জবটাই তো সবাই তো চয়েস করবে, কিন্তু তবুও কিছুটা হলেও একটু সহযোগিতা হবে আশ্বাস পাচ্ছি।
সরকারের কাছে কি দাবি থাকতে পারে আপনার?
সরকার থাকতে দাবি থাকতে পারে, হ্যাঁ, চাকরি দিলে ভালো হতো, তবুও যতটুকু দিচ্ছে মনে হচ্ছে একটু যাও, একটু সমস্যা একটু মিটবে।
ধন্যবাদ।